মালদার কালিয়াচক এক নম্বর ব্লকের আলিপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের শেরশাহী মিস্ত্রি টোলার চার বছর বয়সী এক শিশুর শরীরে H nine N two virus ধরা পড়ল। এর আগে দু হাজার উনিশ সালে শেষবারের মতো বাংলাদেশের একজনের শরীরে এবং ভারতের পুনেতে এই ভাইরাসের সংক্রমণ দেখা দিয়েছিল। এরপর মালদার কালিয়াচকে চার বছর বয়সী ও শিশুপুত্রের শরীরে মিলল H nine N two virus. এ বিষয়ে মালদা জেলা স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে, জ্বর এবং পেটে ব্যথা নিয়ে গত ছাব্বিশে জানুয়ারি মালদার কালিয়াচকে চার বছরের এক শিশুপুত্র ভর্তি হয়েছিল মালদা মেডিকেলে। মালদা মেডিকেল কলেজ হাসপাতালে প্রায় এক মাস চিকিৎসা চলার পর মার্চ মাসে তাকে কলকাতার নীলরতন হাসপাতালে রেফার করা হয়। নীলরতন হাসপাতালে ওই শিশুর সমস্ত ধরনের পরীক্ষার রিপোর্ট পজিটিভ না আসায় শেষে ওই শিশুর স্যাম্পেল পাঠানো হয় পুনেতে। ওই শিশুর রিপোর্ট রাজ্য স্বাস্থ্য দপ্তরের তরফে ওই শিশুর রিপোর্ট রাজ্য স্বাস্থ্য দপ্তরের হাতে এসে পৌঁছায় আজ। সেখানে চার বছর বয়সী শিশুর শরীরে H nine N two virus ধরা পড়ে। এই ভাইরাস সাধারণত দেখা যায় না। এর আগে মহারাষ্ট্রে একবার ধরা পড়েছিল। সাধারণত এই ভাইরাস মানুষ থেকে মানুষের শরীরে সংক্রমণ হয় না। ওই শিশুর পরিবারে চোদ্দ জন সদস্য রয়েছে। সকল সদস্যের পরীক্ষা করা হয়েছে, তবে এই ধরনের ভাইরাস ধরা পড়েনি। ওই শিশুটি এবং পরিবারের সকল সদস্য সুস্থ রয়েছে বর্তমানে। আগামীকালই রাজ্য স্বাস্থ্য দপ্তর আগামীকালই রাজ্য স্বাস্থ্য দপ্তরের একটি টিম মালদায় আসছে। পরের দিন তারা সংশ্লিষ্ট এলাকা পরিদর্শন করবেন। ছেলের বাবা সাধারণ একজন মাছ বিক্রেতা, দরিদ্র পরিবার। পয়সার অভাবের কারণে হাসপাতালে রেখে চিকিৎসা করাতে না পেরে বাড়িতে রেখে অক্সিজেন দিয়ে পয়সার অভাবের কারণে হাসপাতালে রেখে চিকিৎসা করাতে না পেরে বাড়িতে রেখে অক্সিজেন দিয়ে কোনো রকমে শিশুটিকে বাঁচিয়ে রেখেছে পরিবারের লোকজন।
আমরা মানে আমি একটু আগে শুনলাম যে আলিপুর টু জিপিতে একজনের মানে ওই বার্ড ফ্লু হয়েছে। আমাদের পশ্চিমবাংলাতে তিনখানা বাচ্চার হয়েছে, তার মধ্যে দুখানা আপনার কলকাতার, একটা আমাদের আলিপুর টু কালিয়াচকের আন্ডারে পড়ে। এবং খুব গরিব শ্রেণীর লোক এরা, এরা কলকাতা থেকে দীর্ঘদিন ট্রিটমেন্ট করে এসছে। এখন কোনো নার্সিংহোমে যদি দিতে হয় তো সে খরচ বহন করার মতন ক্ষমতা কিন্তু এদের নাই। কারণ বাচ্চাটার বাবা মাছ বিক্রেতা, মাছ বিক্রি করে, সামান্য রোজগার করে, কোনো রোজগার নাই, আর এমনি গরিব শ্রেণীর লোক। ফলে এরা নার্সিংহোমে ট্রিটমেন্ট করবে সে পয়সাটুকু জোগাড় করতে পারছে না। এবং সর্বস্তরের মানুষের কাছে অনুরোধ করব, সে কালিয়াচকবাসী বা পুরো মালদা ডিস্ট্রিক্টের কাছে, পশ্চিমবাংলার কাছে, যে এদেরকে আর মানে অর্থনৈতিক সাহায্য দিয়ে যেন এদের পার্শ্বে দাঁড়ায়, যেন বাচ্চাটা বাঁচে। এবং এটাও বলবো, সরকারি হসপিটালে তো কোনো পরিকাঠামো নাই, বিভিন্ন কস্টলি নার্সিংহোমগুলো চলছে। সরকার ট্রিটমেন্ট স্বাস্থ্য দপ্তর মানে এতে ব্যর্থ এরা। ফলে আমি সরকারের কাছে বিশেষ করে অনুরোধ করব এবং প্রশাসনের কাছে অনুরোধ করব যে বিএমএস থেকে শুরু করে আপনার মেডিকেল কলেজ অবধি যে অক্সিজেনটা অন্তত বাড়িতে গিয়ে ফ্রিতে দেয়, জনগণের গরিব মানুষটার পার্শ্বে যেন দাঁড়ায়। আমাদের শ্রীরামপুর বিএমএসকে অনুরোধ করব বা বিডিও সাহেবকে বা বিভিন্ন প্রশাসনিক লেভেলে যারা আছে তাদের কাছে অনুরোধ করব যে অক্সিজেনটা এবং ট্রিটমেন্টটা যেন ফ্রি করানোর ব্যবস্থা করে। এটা আমি প্রশাসনের কাছে এবং সরকারের কাছে অনুরোধ করব আমি।
আপনার নামটা বলবেন।
আমার নাম রেজাউল হোসেন, জাতীয় বাড়ি আলিপুর টু জিপি এবং আলিপুর টু জিপির আমি অঞ্চল প্রেসিডেন্ট।
আপনার বাড়ি কোথায়? ঠিক আছে।
আমরা জানছিলাম প্রথমে কি পায়ে একটা পোকা কেটে লেগেছিল। পোকা কাটতে কাটতে একটা ইয়ে ঠান্ডা লেগে গেলো, জ্বর হলো, কন্যা শুনলালে ডাক্তারের কাছে গেল। এবার ওখান থেকে বললো কি রিপোর্ট করতে হবে। রিপোর্ট করার পর আবার মালদা ইয়ে সদরে ভর্তি করলো। করার পর আট দিন থাকলো, ওখান থেকে বাড়ি আসলো। বাড়ি থেকে আবার বেশি খারাপ হয়ে গেলো, আবার গেল মালদা। মালদাতে এক মাস থাকলো। থাকার পর মালদাতে হলো না, বাড়ি পাঠিয়ে দিল, এফআইআর লিখে দিল কি কলকাতায় যেতে হবে।
বাচ্চা কিছু সব।
এবার কলকাতাতে যেয়ে দু মাস থাকলো, থাকার পর এসছে বাড়ি।
হুম। বলছি এই যে এত এ ছেলে ছেলের বাবাটা কি কাজ করে?
মাছ বিক্রি করে।
তো বলছি এত এই যে গ্যাস প্রত্যেকদিন তো মানে ইয়ে লাগছে, অক্সিজেন লাগছে।
খুব অসুবিধা, খুব অসুবিধা। টাকা কিভাবে মেনটেন করছে, খুবই অসুবিধা।
আচ্ছা
দিনে চার কিলো করে গ্যাস লাগছে, অক্সিজেনটা অক্সিজেনটা চার কিলো করে লাগছে।
আচ্ছা।
আবার এখানে পাওয়া যাচ্ছে না, মালদা থেকে আনতে হয়। ডেলি প্রত্যেক দিন এ বিকালবেলা করে যায় মালদা, মালদা থেকে আনে।
আহ, তো বলছি যে এই যে খরচাটা কেউ কি বহন করছে নাকি কেউ সাহায্য সহযোগ?
না, কোনো কোনো বহন করছে না, ওই নিজে থেকে এখন করছে। যদি সরকার যদি চায় তো কিছু খরচা দিতে পারে, নিজে থেকে এখন বহন করছে।
সমাজের লোক
না না, সমাজের লোক দেখেছিল, বারবার তো দেখতে পারবে না, একবার দেখেছিল সমাজের লোক। আমাদের গ্রামবাসী অনেকজন দেখেছে। টাকা এদিক ওদিক করে উঠিয়ে আঠিয়ে দিয়েছিলাম। কলকাতা গেছিলো, কলকাতা থেকে ওই মেশিনগুলো এনেছে, অনেক কিছু করে দাম লেগেছে।
বলছি আপনার কে হয়?
আমার ভাতিজা হয়।
কি নাম আপনার?
আমার নাম এমডি খোসবার মোহাম্মদ।
খুশবার।
হ্যাঁ, খোসবার।